তোমার চারপাশে যা কিছু আছে সব কিছু আমার সৃষ্টি করা যখন আমি তোমাকে সমুদ্রের তাজা মাংসটা তাজা মাছটা পর্যন্ত আমার দেওয়া আমি তোমার জন্য যখন এত কিছু করতে পারি তখন কি তুমি আমার অনুসরণ করতে পারো না মহান আল্লাহ তালা তার ক্ষুদ্র ক্ষুদ্র নিয়ামতের বর্ণনা দিয়ে আপনাকে তার নিজের দিকে ডাকতে চান বলছেন ওয়স্তা হরিজু মিনহু নাহা বলছে তোমরা সেখান থেকে মনিমুক্তা সংগ্রহ করো মহাতালা বলছেন যে সমুদ্রে মাছ আছে সেই মাছের গোস্তু তোমরা ভক্ষণ করো এবং এই সমুদ্রের মধ্যে মণিমুক্তা রয়েছে তেলবাসু নাহা যেটা তোমরা পরিধান করো আপনি কল্পনা করতে পারেন যিনি রব্বুল আলামিন যিনি আজিজ যিনি জব্বার যিনি মোতাকাব্বির যিনি ওয়াহিদ যিনি কোনো মানুষের মুখাপেক্ষী নন যিনি কোনো সৃষ্টির মুখাপেক্ষী নন তিনি তার বান্দার সামনে বারবার ছোট ছোট ছোটো নিয়ামতের কথা বর্ণনা দেওয়ার মুখাপেক্ষী কী ফায়দা আছে কি উপকার আছে তার তিনি কি মুখাপেক্ষী তার ছোট ছোট নিয়ামতগুলোকে ভেঙে ভেঙে আপনার সামনে বর্ণনা দেওয়ার কোনো প্রয়োজন নেই তারপরেও তিনি তার ছোট ছোট নিয়ামতগুলো ভেঙে ভেঙে বর্ণনা দিয়েছেন তিনি বলছেন সমুদ্রে তুমি মাছ পাবে সমুদ্রে তুমি মণিমুক্ত পাবে শুধু মণিমুক্তার কথা বলেননি মণিমুক্তাটা তুমি পরিধান করবে যেই মনেমুক্তটা তুমি পরিধান করতে পারবে আমি মনে দিয়েছি তোমার পরিধান করার জন্য এই কথাটাও মহান আল্লাহ বলে দিয়েছেন মহান সত্তা আর কথা বলছেন ক্ষুদ্র নগণ্য বিষয় নেই মহান সত্তা মহান প্রতিপালক আর কথা বলছেন তুচ্ছ বিষয় নেই তুচ্ছ নিয়ামত নেই তিনি তারপরে কি বলছেন ওই যে নৌকাটা সমুদ্রের মধ্য দিয়ে চলাচল করছে নদী বেয়ে চলাচল করছে জেনে রাখো এটা আমার নিয়ামত আমি যদি এই নৌকাকে চলার সক্ষমতা না দিতাম তাহলে এই নৌকা এই নদীতে এই সমুদ্রে চলাফেরা করতে পারত না দুর্ভাগাবান বান্দা দুর্ঘাভাগা দুর্ভাগা ব্যক্তি হতভাগা ব্যক্তি হতভাগা মানুষ মহান আল্লাহ তালার এই নিয়ামত বোঝে না মহান আল্লাহ তালার এই অনুগ্রহ বোঝে না মহান তালা আরও এগিয়ে গিয়ে বলছেন تبتغو من فضله ولعلكم تشكرون وألقى في الأرض رواسي أن تميد بكم وأنهارا وسبلا لعلكم تهتدون وعلامات وبالنجم هم يهتدون هما نوب جاتي جن راكو عمي جي أسماني راجي دي يهتدون ما نوش غوير راتري اي تاروكا راجي دارا پوت چل تا خود درونيا موت بانونا نا کنو তারপর মহান আল্লাহ তালা বলছেন অবিন্ন নাজমি হুম দুহুন আর তারকা রাজির দ্বারা তারা পথ প্রদর্শিত হয় এফ এম এ ইয়েখলুক কামেল্লা ইয়াখলুক যে যে মানুষকে সৃষ্টি করেছেন তার যে অনুভূতি রয়েছে যে সৃষ্টিকরনি তার কি সেই অনুভূতি রয়েছে মহান আল্লাহ তালা বলছেন খালাকতুকা বিয়া দে আমি তোমাকে আমার দুই হাতে মহান আল্লাহ তালা মানুষকে তার দুই হাতে সৃষ্টি করেছেন তো মহান আল্লাহ তালা মানুষকে তার নিজে সৃষ্টি করেছেন তো মহান আল্লাহ তালা যখন মানুষকে নিজে সৃষ্টি করেছেন তখন তার আপনার প্রতি যে ভালোবাসাটা থাকবে আপনার প্রতি যে অনুগ্রহ থাকবে সেটা অন্য কারোরও থাকবে না আপনি যদি একটা মোবাইল সৃষ্টি করেন একটা মোবাইল বানান আপনি বাজার থেকে যখন শখ করে একটা জামা কিনে নিয়ে আসেন শখ করে একটা পোশাক কিনে নিয়ে আসেন তখন পোশাকটা যদি একটু ছিঁড়ে যায় একটু কলমের কালি ভরে যায় আপনি বস ইস আমার জামাটা নষ্ট হয়ে গেল কষ্ট পান কিন্তু যেই সত্তা আপনাকে দুটো চোখ দিয়ে দুটো কান দিয়ে একটা মুখ দিয়ে দুটো হাত দিয়ে দুটো পা দিয়ে চলার সক্ষম করে লাকাত খালাকালিমসানাফি আহসান ই তাকবিম মানুষকে আমি সৃষ্টি করেছি সুন্দর আকৃতিতে এই কথা বলে যিনি আপনাকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন সেই বান্দা যদি জাহান নামে যায় আগুনের মধ্যে পড়ে আগুনের মধ্যে জাহান নামের জ্বালানিতে পরিণত হয় তাহলে সেই আল্লাহ তালার পক্ষে কি কি পক্ষে কি সেটা সহ্য করা সম্ভব তিনি বলছেন সূরা বাকারার وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي <applause> الْأَرْضِ خَلِيفَةً قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ وَنَحْنُ نُسَبِّحُ بِحَمْدِكَ وَنُقَدِّسُ لَكَ قَالَ إِنِّي أَعْلَمُ مَا لَا تَعْلَمُونَ মহান اللَّه তাআলা যখন পাশে যারা আমার প্রতিনিধিত্ব করবে যারা আমার কথা শুনবে তখন ফেরিস্তা মণ্ডলী বলছে ফিহা জা ফিহা মাহসিদুফিহা ওয়াসফিক দিমা। আপনি এখানে এমন কাউকে পাঠাবেন যারা দুনিয়ায় ফিতনা ফাসাদ করবে যারা এইখানে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে ওয়াসফিক দিমা রক্ত প্রবাহিত করবে আপনি এমন কাউকে এখানে পাঠাবেন অনুসব্য অনুকাদ লাক আমরাই তো আপনার তাসবি পাঠ করি আপনার ইবাদতের দরকার না আমরাই তো আপনার ইবাদত করি লাক আমরাই আপনার পবিত্রতা বর্ণনা করি তখন মহান আল্লাহ তালা বলছেন আমি যা জানি তোমরা তা জানো না মহান আল্লাহ তালা ফেরেস্তাদের কথা উপেক্ষা করে আপনাকে সৃষ্টি করেছেন ফ্রিস্তাদের পরামর্শ না শুনে মহান আল্লাহ তালা আপনাকে সৃষ্টি করেছেন আপনি কি কল্পনা করতে পারেন মহান আল্লাহ তালার কতটা অনুগ্রহ আপনার ওপর রয়েছে কতটা কৃপা আপনার ওপর রয়েছে শুধু এখানেই নয় মহান আল্লাহ তালা যখন আপনাকে সৃষ্টি করলেন

ফেরিস্তাদের সাথে পরামর্শ করার পর ফেরিস্তারা যখন বলল আপনি তাদেরকে সৃষ্টি করিয়েন না আমরা আপনার ইবাদত করি তখন মহান আল্লাহ তালা ফেরিস্তাদের কথাকে উপেক্ষা করলেন উপেক্ষা করে আদম আলিহি সৃষ্টি করলেন আদম আলিহিহি সৃষ্টি করার পর ফেরিস্তাদের উপরে আদম আলাহ সালামের শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য ফেরেস্তাদের উপর আদম আল্লাহি সালামের শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য নিজে থেকেই আদম আল্লাহি সাল্লামকে বিভিন্ন বিষয়ের নাম শিক্ষা দিলেন সেই নাম শিক্ষাগুলো নামগুলো শিক্ষা দেওয়ার পর কী করছেন সেই জিনিসপাতিগুলোকে ফেরিস্তাদের সামনে পেশ করছেন পেশ করার পর বলছেন হে ফেরিস্তা মণ্ডলী তোমরা যদি সত্যবাদী হও তাহলে আমাকে এই জিনিসগুলোর নাম বলে দাও ফেরেস্তারা নাম বলতে পারলো না তখন আদম আলাই মহান আল্লাহ তালা বলছেন উহুম মহান আল্লাহ তালা আদম আলাইহি সৃষ্টি করলেন সৃষ্টি করার পরে নাম শিক্ষা দিলেন নামগুলো শিক্ষা দেওয়ার পরে সেগুলোকে ফেরিস্তাদের সামনে পেশ করলেন ফেরিস্তাদের সামনে পেশ করার পরে ফেরিস্তাদেরকে পরাজিত করলেন পরাজিত করে আদম আলাহি সংবাদ দিতে বললেন এবং আদম আলাহি জয়ই করলেন মহান তালা সব কিছুই নিজে নিজে করছেন এরপরে কি করলেন যখন সৃষ্টি করা হয়ে গেল তখন মহান আল্লাহ তালা কী বলছেন যে তোমরা আদমের সৃষ্টা করো তোমরা আদমের সেজদা কর ফেরিস্তারা আদমের সেজদা করল এক সত্তা এক জাত একজন মহান আল্লাহতালার সেজদা করেনি সে কি ছিল ইবলিস ছিল তো যে যে মহান আল্লাহ যে আদম আলাহি ইসাল্লামের সেজদা করেনি মহান আল্লাহ তালা তাকে পুরো পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট সৃষ্টিতে পরিণত করে দিয়েছেন যে আদম আলাহি ইসালামকে সেজদা করেনি মহান আল্লাহ তালা তাকে পুরো পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট সৃষ্টিতে পরিণত করে দিয়েছেন আপনি কি কল্পনা করতে পারেন মহান আল্লাহ তালা আপনাকে কতটা ভালোবাসেন তা আপনি যদি মহান আল্লাহ তালার ভালোবাসা মহান আল্লাহ তালার অনুগ্রহ উপলব্ধি করতে চান মহান আল্লাহ তালার কৃপা উপলব্ধি করতে চান তাহলে আপনাকে পবিত্র কোরআন পড়তে হবে পবিত্র কোরআন বুঝতে হবে পবিত্র কোরআন যদি না বোঝেন পবিত্র কোরআন যদি আপনি না পড়েন তাহলে আপনি মহান আল্লাহ তালার নিয়ামত চিনতে পারবেন না বুঝতে পারবেন না তার পথের অনুসরণ করতে পারবেন না মহান আল্লাহ তালা বলছেন ওয়াইন তু নেয়া আল্লাহ ই তোমরা যদি আমার অনুগ্রহ রাজিকে গণনা করা শুরু করো তোমরা যদি আমার অনুগ্রহ রাজিকে গণনা করা শুরু করো তাহলে তোমরা আমার অনুগ্রহ রাজি গুণে শেষ করতে পারবে না তো পবিত্র কোরআনের তৃতীয় আলোচ্য চতুর্থ আলোচ্য বিষয় ছিল যে মহান আল্লাহ তারা পবিত্র কোরআনের মধ্যে তার নিয়ামতের বর্ণনা দিয়েছেন মহান আল্লাহ তালা পবিত্র কোরআনের মধ্যে পঞ্চম যে বিষয়ের আলোচনা করেছেন সেটি হচ্ছে মহান আল্লাহ তালা মানুষের মৃত্যু নিয়ে কথা বলেছেন নিয়ে কথা বলেছেন পুনর্জীবন নিয়ে কথা বলেছেন জান্নাত নিয়ে কথা বলেছেন জাহান্নাম নিয়ে কথা বলেছেন তিনি মৃত্যুর ভয়ানক বর্ণনা দিয়েছেন তিনি বলছেন নিশ্চয় মৃত্যুর কষ্ট মানুষের সামনে আসবে মহান আল্লাহ তারা মৃত্যুর কথা বলেছেন কখনো বা মহান আল্লাহ তারা কিয়ামতের দিনের ভয়ানক দৃশ্যের বর্ণনা দিয়েছেন কেমন ভয়ানক দৃশ্য বলছেন ফাইদা জ্যা আ ফিররুল মার উমিন আখি ওয়া আবি এমন ভয়ানক দৃশ্য যেই দিন সন্তান তার পিতাকে ছাড়িয়ে পালিয়ে যাবে যেই দিন মাতা তার দশ মাস দশ দিন গর্ভে ধারণকারী সন্তানকে ফেলে রেখে পালিয়ে যাবে সেই দিনের ভয়ঙ্কর বর্ণনা দিয়েছেন মহান আল্লাহ তালা قرآن المده يوم آخرتر أعرجبها ينكر برنونا ديتشن ديني أعمل لنا بمعنو شرحة دوار ديشر برنونا ديتشن ديني بولتشن فأما من أوتي كتابه بيمينه فيقول ها أمقرأ كتابي إني ظننت أني ملاق حسابي فهو في عيشة راضية وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابي ولم أضر ما حسابي এ নেই তা হ্যাঁ কে নে তিনু ক দিয়ে ম্যা ও না আন্নি ম্যা লিয়া হ্যাঁ কে আন্নি আর সেই দিন চার আমোলনামা তার ডান হাতে দিয়ে দেওয়া হবে সে বলবে হ্যাঁ উমুক রাখা উ বিয়া তোমরা আসো আমার আমোলনামা পড়ো ইন্নি মুলাকিন তিন আমি জানতাম যে আমি আমার প্রতিপালকের মুখামুখি হব আর সেই দিন চার আমোলনামা বাম হাতে দিয়ে দেওয়া হবে شكف أما من أُوتِي كتابه بشماله فيقول يا ليتني لم أُوت كتابية. هاي جديمك يا مرام اللّه ما ওয়ালাম মা হিসাবিয়া আমি কোনো সময় কল্পনা করিনি যে আমার হিসাব নেওয়া হবে হেলাকে আনি সুমতো আমার রাজত্ব ধ্বংস হয়ে গেল তখন মহান আল্লাহ বলবেন হুদু হুদু ফাগুল্লু তোমরা তাকে ধরো পাকড়াও করো ফাগুল্লু তোমরা তাকে ধরো পাকড়াও করো হুদু হু ফাগুল্লু তোমরা তাকে ধরো এবং পাকড়াও করো এবং তোমরা তাকে জাহান নামে নিক্ষেপ করো এভাবে মহান আল্লাহ তালা পবিত্র কোরআনের মধ্যে জাহান নামের আয়মে আখেরাতের মৃত্যু দিবসের বর্ণনা দিয়েছেন সম্মানিত উপস্থিতি মহান তালা পবিত্র কোরআনের মধ্যে পাঁচ বিষয়ে আলোচনা করেছেন প্রথম যে বিষয়ে আলোচনা করেছেন সেটি হচ্ছে হুকুম মাহকামের আলোচনা করেছেন দ্বিতীয় যে বিষয়ে মহান আল্লাহ তালা আলোচনা করেছেন সেটি হচ্ছে মহান আল্লাহ তালা তার নিয়ামতের বর্ণনা দিয়েছেন তৃতীয় যে বিষয়ে দ্বিতীয় যে বিষয়ে মহান আল্লাহ তালা আলোচনা করেছেন সেটি হচ্ছে তর্ক বিতর্কের আলোচনা করেছেন প্রশ্নের জবাব দিয়েছেন তৃতীয় যে বিষয়ে আলোচনা করেছেন সেটি হচ্ছে মহান আল্লাহ তালা অতীত ইতিহাসকে উল্লেখ করেছেন অতীত ইতিহাসের মধ্যে নবীর আসুলদের ইতিহাস উল্লেখ করেছেন অতীত ইতিহাসের মধ্যে তিনি মহান আল্লাহ তালার অবাধ্য জাতিদের কথা উল্লেখ করেছেন বাণী ইসরায়েলের কথা উল্লেখ করেছেন আদ জাতির কথা উল্লেখ করেছেন সামুদ জাতির কথা উল্লেখ করেছেন চতুর্থ যে বিষয়ে মহান আল্লাহ তালা আলোচনা করেছেন সেটি হচ্ছে তার নিয়ামতের আলোচনা করেছেন পঞ্চম যে বিষয়ে মহান আল্লাহ তালা আলোচনা করেছেন সেটি হচ্ছে তিনি মৃত্যুর বর্ণনা দিয়েছেন কেয়ামতের দিবসের ভয়ঙ্কর বর্ণনা দিয়েছেন জান্নাতের বর্ণনা দিয়েছেন জাহান্নামের বর্ণনা দিয়েছেন আমরা মুসলিম হওয়া সত্ত্বেও সকাল সন্ধ্যায় কোরআন মাজিদ পাঠ করলেও আমরা কোরআনের এই সমস্ত আলোচ্য বিষয় জানি না পড়ি না জানার প্রয়োজন প্রয়োজন মনে মনে করি করি না না যে ব্যক্তি কোরআন পড়ল না কোরআন বুঝল না কোরআন অনুবাদ সহ পাঠ করল না কোরআন অনুবাদ সহ পাঠ না করে পৃথিবী থেকে বিদায় নিল সেই পৃথিবীর সবচেয়ে হতভাগা ব্যক্তি সেই পৃথিবীর সবচেয়ে